আমাদের কাছে প্রায় পনেরোশো লিটারের মতো বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ যেগুলো জব্দ করা হয়েছে আজকে এগুলো ধ্বংস করা হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন আর এটার সংখ্যা প্রায় পনেরো হাজার বোতলের মতো এই হচ্ছে মোটামুটি আমরা একেবারে সবার সামনে উন্মুক্ত হবে এগুলো ধ্বংস করছি করব মোহাম্মদ মিরহাজুর রহমান আমি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকা এখন এই মাদক ধ্বংসের দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট বিভিন্ন মামলায় বিভিন্নভাবে এগুলোকে জব্দ করা হয় জব্দ করার পর তো আদালতের কাছে এগুলো উপস্থাপন করা হয় যে এগুলো জব্দ হয়েছে জব্দ তালিকা পাই তারপরে আয় আবেদন করে এগুলো ধ্বংস করবার জন্য তারপরে একটা পর্যায়ে এগুলো পাঠানো হয় আমরা নিজেরাও এগুলো ধ্বংস করি আবার কোনো কোনো ক্ষেত্রে সংশ্লিষ্ট আয় বা সংশ্লিষ্ট দপ্তরের লোকজন আসে তারাও আমাদের সাথে সহযোগিতা করে আমরা এগুলো মূলত উন্মুক্ত হবে একেবারে লিস্ট ধরে ধরে এগুলো ধ্বংস করা হয় কিছু আলামত রেখে দেওয়া হয় যেটা মাদক পরীক্ষা নিরীক্ষা করবার জন্য আর হয়তো বা আলামত হিসেবে আদালত উপস্থাপন করবার জন্য স্যাম্পল একটু সামান্য আর বাকি সব ধ্বংস করা হয় আপনারা দেখতে পাচ্ছেন এটা ধরা হয়েছিল কিন্তু আরও আগে এটা ধরা হয়েছিল আপনাদের বরানি থেকে আর একটা চোখ দল রাত্রিবেলা গিয়েছিল অপারেশন করতে যে অবৈধভাবে মজুত মাদক রয়েছে আপনারা জানেন সংখ্যা অনেক প্রায় তিন হাজার নয়শো চার বিভিন্ন ব্র্যান্ডের এবং লিটার যদি চিন্তা করি পনেরোশো লিটারের তার প্রতিষ্ঠা থেকেই মাদক নিয়ন্ত্রণের ক্ষেত্রে মাদকদ্রব্য ধরা নির্মূল করার ক্ষেত্রে কাজ করে যাচ্ছে তারই ধারাবাহিকতায় র্যাব ওয়ানের দল এই কাজটা করেছে এবং একই সাথে আদালতের কাছে আবেদন করেছিল যেন এই অবৈধ মাদকদ্রব্যগুলো ধ্বংস করা হয় কারণ আপনারা সবাই জেনে থাকবেন আমাদের ঢাকা সহ সারা দেশে বিভিন্ন জায়গাতে অবৈধভাবে অনেক ধরনের মাদকের অনেক বলবো যে বেশি প্রচার বেড়ে গিয়েছে যার ফলশ্রুতিতে সমাজের মধ্যে অনেক ধরনের আইনশৃঙ্খলা অবনতি ঘটনা ঘটছে চিন্তায় থেকে শুরু করে অন্যান্য যে সকল বলবো অপরাধ সংগঠিত হচ্ছে এর সাথে কিন্তু মাদকের একটা সম্পর্ক রয়েছে এটা ইয়াবা গাঁজা এবং মদ ক্ষেত্রে বিশেষ সবই মূলত তো আমাদের প্রচেষ্টা রয়েছে এই মাদক নির্মূলের মাধ্যমে ধ্বংসের মাধ্যমে উদ্ধারের মাধ্যমে যেন আমরা তরুণ সমাজকে এবং যারা এর সাথে জড়িত আছে সবাইকে মেসেজ দেওয়া যে আমরা সহজে সঠিকভাবে যেন চলি মাদকের পথে যেন না যায় অন্যায়ের পথে যেন না যায় পদকদের মাদক এবং যে কোনো অপরাধী র্যাব সবসময়ই সামনে এগিয়ে থাকি পক্ষ থেকে কিন্তু আমরা যতটুকু সম্ভব আমরা এর সাথে কিন্তু আমাদের হলো কে যেহেতু ধরা হয়েছে আলামত রয়েছে আমাদের যে সকল বলবো যে তথ্য রয়েছে আমরা হলো যা বিজ্ঞ আদালতকে এবং পুলিশকে আমরা দিয়েছি তো প্রসেস অনুযায়ী কিন্তু হচ্ছে বাট আমাদের দেশের যে আইন আছে প্রচলিত আইন অনুযায়ী কিন্তু কার্যক্রমগুলো চলে সো আমাদের কাজ হলো গিয়া ধরা হস্তান্তর করা আদালত এবং সকল যে আইনের প্রক্রিয়াতে হলো এখানে কিন্তু সমাজ এটা একটা হলো গা ছিল প্ল্যান বি নামে একটা মাদক ইয়া ছিল বার ছিল তাদের হলো মজুদ খানা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটা ক্লাবের কিন্তু একটা লিমিট যে সে এই পর্যন্ত প্রতিদিন বা এই পর্যন্ত স্টক করতে হবে এটা তার অতিরিক্ত ছিল পনেরোশো লিটার কিন্তু মানে অল্প না অনেক অনেক বেশি অবৈধ একটা ছিল সো যার ফলশ্রুতিতে এই সকল অবৈধ মজুদকে আমরা আলাদা চেষ্টা করতেছি এবং অবৈধ যে বার আছে সেগুলোকে আমরা মানে বন্ধ করার বা আইডেন্টিফাই করার জন্য আনার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমি লেফটেন্যান্ট কর্নেল জাহিদ